নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আগের দিনের ভিডিওতে তো আপনাদের সাথে আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজোর মুহূর্তটা শেয়ার করলাম। তো তারপরে আমি তো কথা দিয়েই ছিলাম যে দ্বিতীয় দিন কিন্তু আপনাদের সাথে আমি আমার বাপের বাড়ির রান্নার পুজোর মুহূর্তগুলো শেয়ার করব। কি বলুন তো, আগের ভিডিওতে আপনারা দেখলেনই যে আমি সন্ধেবেলার দিকে বাজারে গেছিলাম। তো সেই কারণের জন্য রান্না তো সন্ধেবেলা থেকেই শুরু হয়ে গেছিলো। সেই কারণে আমি যতক্ষণে বাজারে এসছি সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মাছ ভাজা, পুঁই শাক এবং একমাত্র ভাত বাকি। ওই কটা আইটেম বাদ দিয়ে সমস্ত আইটেম কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি আগে ভাগেই ওই সকালের দিকেই, বা সকাল ঠিক বলবো না, দুপুরের দিকেই মোটামুটি সমস্ত সবজিগুলো কেটে কুটে জোগাড় করে রেখেছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপর আমার দুই মা মিলে কিন্তু খুব তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছে। তো যে কারণের জন্য আমি ছিলাম না, ভিডিওটি একদমই নিতে পারিনি। আমি ভেবেছিলাম প্রথমে যে যখন আমি সবজিগুলো কাটাকাটি করে গোছাচ্ছিলাম তখনই ভিডিও নেব, কিন্তু কোনো কারণে খেয়াল ছিল না হয়তো, কারণ ওই ভিডিওটা দেখলাম একদমই আমার ফোনে নেওয়াই হয়নি। আর এছাড়াও রান্না যখন হচ্ছিলো আমি তো ছিলাম না, তাই আমি ভিডিও করতে পারিনি। তো ভাবলাম কি আছে, তো আজকে কি কি রান্না হয়েছে না হয়েছে সেগুলো নয় আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো সেই ভিডিওটাও আশা করব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এছাড়াও আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, যার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর আজকের দিনটা আপনারাও কেমনভাবে কাটালেন, আজকে আপনাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে রান্না পুজো ছিল অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। রান্না পুজো তো ঠিক না, রান্না পুজো বলতে গেলে কালকে ছিল রান্না, আজকে হলো পান্না, অর্থাৎ কালকে রান্না করে আজকে সেই ঠান্ডা খাবারগুলি খাওয়া হয়, এটাই হলো রান্না পুজোর মহত্ব। তো এবং মা মনসাকে যেমন আমার বাপের বাড়িতে মেনলি শুধু রান্নাটাই হয় এবং এমনি প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়, কিন্তু অনেকের বাড়িতেই কিন্তু এই রান্না খাবারগুলি মা মনসাকে নিবেদন করা হয়। আমাদের বাড়িতে কিন্তু সেই নিয়মটা নেই, তো শুধুমাত্র রান্নাই হয় এবং এটি আমরাই খাওয়া দাওয়া করি। এছাড়াও আমরা আশেপাশে কিছু মানুষ আসে এবং আমরা আসি ওই বাড়ি থেকে এবং বাবা মাও আসে। তো আজকে কী কী আইটেম রয়েছে সেটা তো দেখালাম। তো এখন তো কথা বলতে বলতে বলাই হলো না কী কী আইটেম রয়েছে। ঠিক আছে, চিন্তা নেই, আমি আবারও ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো আজকে কী কী রান্না হয়েছিল, মানে কালকে কী কী রান্না হয়েছিল, আজকে আমরা কী কী খাওয়া দাওয়া করলাম।
তো এই যে রান্না পুজোর এই একটা মজা, আশেপাশের বাড়িতেও রান্না পুজো হয়, সেখান থেকেও দেখুন দিয়ে গেছে। এই যে প্রসাদটা দেখছেন, এটা আমার পাশের বাড়ির জেঠিমার দেওয়া প্রসাদ। এটা কিন্তু ওদের পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু জেঠিমারা মা মনসাকে প্রসাদ হিসাবে নিবেদন করে এবং তারপরে কিন্তু সবাইকে সকালবেলা মানে দুপুরের দিকটাতেই সবাইকে কিন্তু এটা প্রসাদটা সবাইকে দেয়। তো এই যে দিয়েছে দেখুন কত কিছু বানিয়েছে। আমাদের বাপের বাড়িতে হলেও এই জেঠিমাদের বাড়িতে কিন্তু অনেক কিছু হয়। এছাড়াও আমার পিসির বাড়ি থেকেও এসছে প্রসাদ, তো সেইটাও কিন্তু অত বেশি কিছু না। পিসি বলতে গেলে ওই যে আমি যাই না পিন্টুদের বাড়ি, ওই পিন্টুদের বাড়িরই প্রসাদ বলছে। এই যে দেখুন ওদের বাড়িতেও কিন্তু এরকম অনেক কিছু ভ্যারাইটি হয়। আর এই দেখুন পায়েস হয়েছে, চালের পায়েস, তার সাথে চালতার চাটনি, তারপর এই যে সামনের দিকেই দেখুন একটা নারকেল দিয়ে না একটা নাড়ু টাইপের কিছু একটা জিনিস বানিয়েছে, প্রপারলি নাড়ু না হলেও কিছুটা। আর এই যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো পিন্টুদের বাড়ির প্রসাদ। তো দেখুন ওদেরও বাড়িতে কিন্তু অনেক কিছু ভ্যারাইটি হয়, আমাদের এত কিছু হয় না, আমাদের নর্মালি দেখলেনই যেটা, তো বলবো আমাদের বাড়িতেও কি কি হয় বলবো। তো এদের বাড়িতেও দেখুন, এই পিন্টুদের বাড়িতেও কিন্তু অনেক ভ্যারাইটির জিনিস হয়। ওদের বাড়িতে কিন্তু চালতারও চাটনিটা বানায়, এই চালতার চাটনিটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের বাড়িতেও কি কি হয় সেটাও জানতে ইচ্ছা করছে, বলছি। আর এই দেখুন চালতার চাটনি কি সুন্দর না, চালতার চাটনি কিন্তু অপূর্ব হয়। আমের পরে যদি আমাকে বলেন যে কোনো চাটনি হিসাবে ঘরোয়াভাবে কিছু, তো আমি তো চালতার চাটনি বেছে নেব। কেন জানি না আমার প্লাস্টিক চাটনির প্রতি সেই ভালোবাসাটা নেই, আর টমেটো চাটনি আমি খাইই না। তো আমের পরে চালতার চাটনি আমার কাছে। তো এবার চলুন এবার দেখে নেওয়া যাক আমার বাপের বাড়িতে আজকে কি কি করা হয়েছিল, মানে কি কি রান্না হয়েছিল। এখানে রয়েছে পান্তা, আর তার সাথে লেবু লঙ্কাটা দিয়ে দেওয়া হয়েছিল। তো তার সাথে এখানে রয়েছে ঝুরু ঝুরু ডাল, ভাজার মধ্যে এখানে রয়েছে কাঁকরোল ভাজা, কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তার সাথে এখানে রয়েছে কিন্তু কচু শাক যেটা নারকেল দিয়ে করা হয়েছিল, রয়েছে চিংড়ি মাছ ভাজা, আরও ভাজাও ছিল এখানে, প্লেটিংয়ে সব কিছু আমি দিইনি। তো ওখানে কুমড়ো ভাজাও ছিল কিন্তু, আর ঢ্যাঁড়স ভাজাও ছিল, আর তার সাথে কিন্তু এখানে মাছ ছিল, কাতলা মাছ ছিল, ইলিশ মাছ ছিল, তার সাথে কিন্তু ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো বললাম যেটা আমার বাপের বাড়িতে কিন্তু অত কিছু আইটেম হয় না, কিন্তু বেশ তবুও অনেকগুলি আইটেম হয়। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।